খুব সুন্দর গভীর বনের মাঝে আমাদের লোকনাথ বাবার পূজা করছি আমরা। খুবই সুন্দর একটা জায়গায়, ভালো লাগতেছে। সুন্দর একটা ভিউ। পূজা।
পুষ্পরাণি চ তীর্থ পুণ্যানি স্নানকালে ভবন্তি।
জোরে দেন ভবন্তি ভবন্তি।
কথা পিছনে আসে নাই।
আপনি তো আগে যাওয়ার কথা, আপনি তো আমাদের তো মাল নাই বেটা, আগে বললেই তো বুঝবে।
আবার খাইতে যায় কিন্তু।
তো আবার কয়বার করে নিতে হবে? তিনবার দিতে বলতো।
দাও একটু, দাও এদিকে একটু।
সবাই।
তাহলে এক মুঠ করে নেন সবাই।
এদিকে একটু দাও।
আমি কিন্তু নিই নাই।
কে?